বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো অম্বিকা কালনা যে মন্দির আছে সে 108 শিব মন্দিরের সমস্ত ডিটেলস। তো আজকে আমি, আমার মা, আমার বন্ধু এবং তার মা, মানে আমরা টোটাল চারজন অম্বিকা কালনা মন্দিরে মানে 108 যে শিব মন্দির আছে সেখানে যাচ্ছি, তাও আবার বাইকে। তো সম্পূর্ণ জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আমাদের গোছানো মোটামুটি কমপ্লিট, এই যে হেলমেটও রেডি। এবার আমরা বেরোনোর জন্য প্রস্তুত। তো এই যে আমার মহারাজও রেডি, মহারাজকে আমি বের করে রেখেছি বাইরে। তো মোটামুটি কালকে আমার পিছনের যে চাকা ছিল সেটা লিক হয়ে গেছিলো, তো সেটা আমি ঠিক করেছি, আবার এখন ঠিক আছে, পুরোপুরি সুস্থ। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন পলাগাছা মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। অভিজিৎ আসছে, গেট পড়েছিল বলে লেট হচ্ছে আসতে ওর, তো এই খুব শীঘ্রই চলে আসবে। তো এরপরে আমরা পলাগাছা মোড় থেকে বেরিয়ে গাড়িতে তেল ভরবো, ওই রানাঘাটে কোর্ট মোড়ের ওখানে যে পেট্রোল পাম্প আছে BPCL এর, ওইখান থেকে তেল ভরবো। তেল ভরে আমরা আমাদের যাত্রাপথে অগ্রসর হব। তো এই সামনে অভিজিৎ চলে এসছে, এই দেখা যাচ্ছে। দাঁড়া দাঁড়া। তো আমরা এখন ফেরিঘাটে পৌঁছেছি। তো এই ফেরিঘাটে বাইকটাকে তুললাম, এরপর এখান থেকে আমরা বাইক নিয়ে যাচ্ছি। তো এই যে ফেরিঘাটে বাইক তোলা হয়ে গেছে। এই যে আমাদের গঙ্গা, এই যে লঞ্চ স্টার্ট করে দিয়েছে। এই যে আমার মহারাজা। এটা হচ্ছে নৃসিংহপুর ফেরিঘাট। এখান থেকে আমরা কালনার উদ্দেশ্যে রওনা দিলাম।
বন্ধুরা, ফাইনালি আমরা কালনা ফেরিঘাট পৌঁছে গেলাম। এই যে মহারাজ চলে এসছে এখানে, ওইখানে বাকি তিনজন দাঁড়িয়ে আছে। এখানে একটু জলের ব্যবস্থাও আছে, শৌচালয় আছে সামনেই, কোনো অসুবিধা নেই। এই লরিটাও উঠবে, ফেরিঘাট হয়ে যাবে, লঞ্চে উঠবে, ওই যে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো আবার। তো বন্ধুরা, ফাইনালি আমরা Kalna 108 শিব মন্দিরে পৌঁছে গেছি। এখানে গাড়ি আমরা রাখলাম, পার্ক করলাম, হেলমেটগুলো লক করলাম, কারণ আমার দুটো হেলমেট আগে চুরি হয়ে গেছিলো মায়াপুরে গিয়ে, তো সেই জন্য হেলমেট লক কিনেছি আমি। তো এইবার কোনো ভুল করব না। তো বর্ধমান হলো মন্দির পরিবেষ্টিত স্থান, তো এখানে প্রচুর মন্দির রয়েছে। তো আজকে তো সম্ভব নয়, তাই শুধু আজকে আমরা Kalna 108 শিব মন্দিরে এসেছি। অন্য দিনের প্ল্যান করব যে পুরো বর্ধমানের বাকি এরিয়াগুলো ঘুরে দেখানো। হেলমেট পরার জন্য আমাদের মায়েদের মাথার চুল টুল গুটিয়ে গেছে, তাই জন্য এখানে সবাই ঠিক করে নিল এগুলো। তো এখন আমরা এই মন্দিরে ঢুকবো। মন্দিরের পাশেই আমরা বাইক রেখেছি। এই যে মন্দির, এখানে আমরা বাইক রাখলাম, এরপরে আমরা মন্দিরে প্রবেশ করব। তো মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। তো এটা একটা বৃত্তের মতো, পুরো মন্দিরটা একটা বৃত্তের পরিসীমা তৈরি করে অবস্থিত। এখন আমি মন্দিরের বাইরের চত্বরটা ঘুরছি। তো এই রোদে পাথরগুলো যে গরম হয়ে আছে। আর এই আমি এখন ঢুকছি ভেতরের পরিসীমায়। এই যে হর হর মহাদেব এখানে আছে। সব শিবলিঙ্গগুলো রং হচ্ছে সাদা রঙের।
তো এখানে যে কটি শিবলিঙ্গ আছে সবকটি শিবলিঙ্গই সাদা রঙের। তো এই ভিতরের পরিসরে যে 34টি শিব মন্দির আছে, সেই 34টি শিব মন্দিরকে যে দুটো দরজা আছে দুভাগে ভাগ করেছে। এই দরজা, তো আমি যদি দরজার সামনে দাঁড়াই, তো দরজার বাঁ সাইডে মোট 17টি মন্দির আছে, আবার এইদিকে ডান সাইডে টোটাল 17টি মন্দির আছে। গোলভাবে পরিবেষ্টিত, বৃত্তাকার একটি আকার ধারণ করেছে। এখন চলে আসি বাইরের বৃত্তের 74টি শিব মন্দির দেখতে। তো বাইরের বৃত্তের একটি বৈশিষ্ট্য হলো, বাইরের বৃত্তের একটি শিব মন্দির, তো বাইরের বৃত্তের একটি শিব মন্দিরের শিবলিঙ্গ কালো রঙের, ঠিক তার পাশের শিবলিঙ্গটি আবার সাদা রঙের। তো এইভাবে পরপর কালো এবং সাদা শিবলিঙ্গের সমন্বয়ে মোট 74টি শিব মন্দির বাইরের বৃত্তে পরিবেষ্টিত অবস্থায় আছে। তো বর্ধমানের কালনা শিব মন্দির ছাড়াও আরও দুটি 108 শিব মন্দির আছে বর্ধমানে। টোটাল তিনটে 108 শিব মন্দির বর্ধমানে অবস্থিত। সত্যি কথা বলতে কি, এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ সত্যিই মনটাকে তরতাজা করে দিল। খুবই সুন্দর লাগছে এখানে এসে। পায়রা আর ঘুঘুতে এখানে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। মন্দির চত্বর পুরো নিস্তব্ধ, শুধুমাত্র পাখিদের কলরবের আওয়াজটা শোনা যাচ্ছে। আর এখানে কিছু ভক্তরা পুজো দিতে এসেছে। সামনে যে বাগানটি আছে খুব সুন্দরভাবে পরিচর্যা করে রাখা হয়েছে। খুবই ভালো একটা অভিজ্ঞতা, খুবই ভালো একটা অনুভূতি। সবাই আসো, দেখো, ভালো লাগবে। আধ্যাত্মিকতার মহল। তো ভেতরের মন্দিরগুলোর মাঝে একটা কুয়ো আছে, কিন্তু কুয়োতে জল নেই।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা প্রতাপেশ্বর টেম্পল। আর এই মন্দিরের যে হাতের কাজ এত সুন্দর, নিখুঁত পোড়ামাটির কাজ। সামনে ভারতের পতাকা আছে, হাওয়া দিচ্ছে, উড়ছে, খুব সুন্দর লাগছে। রাত্রিবেলা আরো সুন্দর লাগে, আমরা রাত্রি অবধি থাকতে পারবো না। এই মন্দিরের নিকটেই রয়েছে ছাদবিহীন রাসমঞ্চ। তো এই হলো কৃষ্ণচন্দ্রজি মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করছি এখন। তো এইটা হচ্ছে রামসীতা মন্দির, সামনে থেকে দেখাচ্ছি, জানি না কতটা ভালোভাবে দেখা যাচ্ছে। মন্দিরের গেটে তালা দেওয়া আছে। বন্ধুরা, এই সামনে হচ্ছে বদ্রীনারায়ণ মন্দির, এই যে প্রণামী বাক্স। বন্ধুরা, এই হলো তুলসী মঞ্চ, কত বড় তুলসী মঞ্চ দেখো। এই তো আমাদের শিব মন্দির দর্শন হয়ে গেছে। তো এই 108 শিব মন্দিরের সামনে একটা লস্যির দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, লস্যি খাচ্ছিলাম। তো সেই লস্যির দোকানে যে দাদা আছে, দাদার নাম উত্তম, খুব সুন্দর ছবি আঁকেন, এত সুন্দর হাতের কাজ। এই যে দেখুন,
ছবিগুলো দেখাও, পরপর ছবিগুলো দেখাও ক্যামেরায়।
দাদা এখন আঁকছেন। তো দাদা একটা ছবিগুলো।
ছত্রপতি শিবাজি মহারাজ।
ছত্রপতি শিবাজি। খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছেন উনি, এটা পেন্সিল স্কেচ সব।
মানুষের মধ্যে সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে বল,
এই যে অরিজিৎ সিং আমাদের,
তারই নিদর্শন।
সত্যি খুব সুন্দর আঁকেন উনি। এটা হলো লালজি টেম্পল। তো লালজি মন্দিরে প্রবেশ করলাম। পালকি টাইপের কিছু একটা আছে এখানে।